হ্যালো আসসালামু আলাইকুম। আজ যে আপনাদের সাথে কিছু কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আর এখানে আমি শাক ফাঁকাইতেছি, শাকটা কেমন হয়েছে সবাই জানাইয়েন। দেখেন, যেমন চিনি আর লবণে কখনো এক হয় না। লবণ মুখে দিলে কড়া, চিনি মুখে দিলে লাগে মিষ্টি। তখন মানুষ আর মানুষ চিনা বড় কঠিন, আপনি মানুষকে চিনতে পারবেন না। এক মুরব্বীরা মানে একটা কথা শুনছিলাম, চিনি আর লবণে যখন কোনোদিন এক হয় না, তাই মানুষ চিনাও কখনো শেষ হয় না। মানুষে কত রকমের রূপ ধরে দিয়ে চলে, আপনি বুঝতে পারবেন না। তাই আমার কথাগুলো শুনবেন। যখন আপনার হাতে একটা কলম আছে, কলম দিয়ে যখন লিখতে থাকেন তখন যতক্ষণ কালি থাকে ততক্ষণ আপনার লেখা আসে। যতক্ষণ কলমের কালি শুকিয়ে থাকে তখন আপনার কলমটা ফালাই দেন। ঠিক তেমন মানুষ যা তেমন, যখন আপনি উপকার করবেন আপনার উপকারে আসিব, ততক্ষণ আপনারা মনে রাখব। যখন উপকার শেষ হয়ে যাব তখন আপনার কাজ চিনে না। তাই নিজের ক্ষতি করে কখনো অন্যের উপকার করতে যাবেন না, উপকার করবেন তাই এটাই আপনার। সে যখন আপনাকে উপকার করে আপনাকে মানে ছুঁড়ে ফালাই দিবে তখন আপনি এটা সহ্য করতে পারবেন না। তাই নিজের ক্ষতি না করে উপকার কারো করতে যাইন না, নিজের ক্ষতিও করেন না। এভাবে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন মতামত কমেন্ট বক্সে। তো সবাই ভালো থাকেন। শাক ভাজিটা কেমন হয়েছে জানাইয়েন। কখনো কারো মানে উপকার করা ইসলামে আছে, কিন্তু উপকার করতে যাবেন না। উপকার করি আজকের কাছে বদনাম হয়, এটা যারা হয়েছে তারা জানে। তো এই আমাদের লাউ শাক ভাজিটা কেমন হয়েছে, গ্রামের মানে লার্কি চুলার মধ্যে ফাঁকটা লাউর শাক আর হয়েছে এক আর একটা হয়েছে কচুর শাক, দোনোটাই ফাঁকাইছি। তো মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, আর কি বলবো, আল্লাহ হাফেজ। শাক ভাজিও শেষ, আপনারা যদি ভিডিওটা উপভোগ করতে থাকেন শাক ভাজিগুলো। আর একটা কথা বলে যে, যদি কখনো ভুল ট্রেনে উঠিয়েও যান তাহলে পরের স্টেশনে নেমে যাইয়েন, আর দ্বিতীয় স্টেশনে যাইয়েন না। জীবন যতটা দীর্ঘ হবে পথ চলার ততটা কঠিন হবে। সব শিক্ষা বইয়ের পাতার থেকে নেওয়া ঠিক না, কিছু শিক্ষা মাথার থেকেও নেবেন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন কথাগুলো। আল্লাহ হাফেজ।